আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা শুনছেন ভয়ডটনেট এর ৪৫তম এপিসোড এবং আমি RJ Rain আছি আপনাদের সাথে সম্পূর্ণ সময়টায়। আমরা আজকে আপনাদের সঙ্গে হাজির হয়েছি আমাদের ৪৫তম এপিসোডের একটি ঘটনা নিয়ে, যেই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন একজন ভাই। তো আমরা সরাসরি ঘটনায় যাব, বাট ঘটনায় যাওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি আমাদেরকে ইমেল করতে চান তাহলে আপনাদের কি করতে হবে। আপনাদের আমাদের ইমেল অ্যাড্রেসটা একটু মনে রাখতে হবে। আমাদের ইমেল অ্যাড্রেসটা হচ্ছে bhoy.net@gmail.com। এছাড়া আমাদের ফেসবুক অ্যাড্রেস হচ্ছে www.facebook.com/bhoydotnet। আমরা এখন আর কথা না বাড়িয়ে চলে যাব আমাদের ঘটনায়। তবে আরেকটা কথা বলতে চাই যে আমাদের ঘটনা যদি আপনাদেরকে ভালো আনন্দ দিতে পারে তাহলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটাকে ক্লিক করবেন। যদি সেটা না করেন তাহলে আমাদের ঘটনা বা এপিসোডের কোনো আপডেট আপনি পাবেন না। এছাড়া যদি ভালো লাগে শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, that's up to you. চলুন আমরা চলে যাব আমাদের ঘটনায়। আসসালামু আলাইকুম রেন ভাই, আজকে আমি যে ঘটনাটি শেয়ার করব সেটি আমার বা আমার পরিবারের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়। আজকের ঘটনাটি আমি আমাদের এলাকার একজন বয়স্ক লোকের মুখে শুনেছিলাম। আমি গাজীপুর জেলার কাশিমপুর থানার মাধবপুর নামক একটি গ্রামে থাকি। গ্রাম বললে ভুলই হবে, এটাকে শহরই বলা যায়, কেননা এটি সিটি কর্পোরেশনের অধীনে। এখন এই এলাকাটি যতটা উন্নত হয়েছে, কিছু বছর আগে এখানে শুধু বন জঙ্গল ছিল। এই এলাকায় হাজিবাড়ি নামক একটি স্থান রয়েছে, যেখানে একটি বড় পুকুরও আছে। এই পুকুর সম্পর্কে শোনা যায় অনেক অতিপ্রাকৃত ঘটনা। লোকমুখে প্রচলিত আছে এই পুকুর নাকি সোনার নৌকা আছে, যা শুধু কেবল পূর্ণিমা রাতে দেখা যায়। অনেকেই নিজ চোখে দেখেছেন। আমি একদিন এ সম্পর্কে এলাকার একজন বয়স্ক লোক শহীদ চাচা এর সাথে কথা বলি। উনি আমাকে যা বলেন তা শুনে আমি কিছুটা ভয়ই পাই এবং অবাক হই। ওনার ভাষ্য মতে সালটা ১৯৭৫, আমি তখন ছোট ছিলাম। লেখাপড়ায় তেমন আগ্রহ না থাকায় আমি আব্বার সাথে জমিতে ফসল চাষ করতাম এবং গরু চড়াতাম। উঠন্ত বয়সের ছেলে হওয়ায় আমার রাতে একা একা মাছ ধরার খুব বদ অভ্যাস ছিল, যার কারণে আমি প্রায় সময় রাতে ছিপ নিয়ে মাছ ধরতে বের হতাম। এমন একদিন রাতে খাবার খাওয়ার পর ছিপ নিয়ে আমি মাছ ধরতে বের হই। সেদিন ছিল পূর্ণিমার রাত। বাড়ির সবাই আমাকে সেদিন মাছ মারতে যাওয়ার জন্য নিষেধ করেছিল।
কিন্তু আমি কোনো কিছু তোয়াক্কা না করে ঘর থেকে বেরিয়ে যাই মাছ মারার উদ্দেশ্যে। তখন রাত প্রায় আনুমানিক ৮টা কিংবা ৯টা হবে, ঠিক মনে নেই। আমি সেদিন ঠিক করলাম যে আমি আজকে হাজিবাড়ি পুকুরে যাব। যেই বাবা সেই কাজ। আমি পুকুরের এক কোনায় বসে বসে মাছ মারছিলাম। টুকটাক ভালোই মাছ উঠছিল ছিপে। আমার চোখ হঠাৎ করে পুকুরের শান বাঁধানো ঘাটে আমি দেখতে পাই কিছু স্বর্ণের কলস মাটি থেকে ওপরে উঠে আসছে। আমি বিষয়টা গভীর মনোযোগ দিয়ে দেখছিলাম। আমি একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পেলাম একটি বিশাল সাপ ওই স্বর্ণের কলসগুলোর ঠিক সামনে সমানতালে এগিয়ে চলেছে, যেমনটা রাজাদের সামনে তাদের রক্ষীরা থাকে। আমি সব কিছু চুপচাপ বসে বসে দেখছিলাম। হঠাৎ আমার মনের অজান্তেই আমি শব্দ করে বসি। সাথে সাথে কলসগুলোর সামনে থাকা সেই সাপটি আমার দিকে তাকায়। এমন কিছু ঘটবে আমি বিশ্বাস করে উঠতে পারিনি। শব্দ হওয়ার সাথে সাথে কলসগুলো পানিতে ঝাঁপ দেয় আর সেই সাপটি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসে। আমি তখন বসা থেকে দাঁড়িয়ে যাই এবং দৌড়াতে থাকি। আমার পেছন পেছন সেই বিশাল সাপটিও আসতে থাকে। হঠাৎ একসময় আমি লক্ষ্য করলাম আমার পেছনে আর সেই সাপটি নেই। আমি সেদিন সরাসরি দৌড় আমার বাসায় চলে আসি এবং আমার ঘরে এসে চুপচাপ শুয়ে পড়ি। পরদিন সকালে আমি রাতে সেই ঘটনাটি ভুলে যাই। সেদিন রাতে আমি একটু স্বপ্ন দেখি, সেই বিশাল সাপটি আমাকে উদ্দেশ্য করে বলছে, তুই অনেক বড় ভুল করেছিস, আমরা তোর ক্ষতি করবই। আমি সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে চমকে উঠলাম এবং ভাবতে থাকি যে এগুলো কি দেখলাম আমি। আমি সারা রাত আর ঘুমাইনি। সকাল হলে বাবার সাথে জমিতে চাষ করতে যাই এবং গরু চড়াতে চলে যাই। বিকেলে আমি গরু নিয়ে বাসায় ফিরছিলাম। তখন আমার পেছন থেকে কেউ আমাকে ডাক দেয়। সঙ্গে সঙ্গে আমি পেছন ফিরে দেখি কেউ নেই। আমি গরু নিয়ে বাসায় ফেরার পর একটু বাহিরে বের হই। সন্ধ্যার কিছু আগে আমি বাসায় ফেরার পথে আসি এবং আমার পথের সামনে সাপটা চলে আসে এবং আমার দিকে তাকিয়ে ফোঁস ফোঁস শব্দ করতে লাগে। মুহূর্তের মধ্যে সাপটি বিশাল এক অবয়বে পরিণত হয়, যা দেখে আমি ভয় পেয়ে যাই। যখনই সেই বিশাল অবয়ব আমার দিকে রাগান্বিত হয়ে এগিয়ে আসতে থাকে, ঠিক তখনই পাশের মসজিদে মাগরিবের আজান শোনা যায় আর সাথে সাথে সাপ অবয়বটি উধাও হয়ে গেল। আমি সঙ্গে সঙ্গে বাসায় চলে আসি। আমার সাথে ঘটনা, এই ঘটনাগুলো বাড়ির কাউকে আমি বলি না। ওই দিন রাতে আমার স্বপ্নে সেই বিশাল রূপী বস্তু, সাপ বা jinn যাই হোক, সেটা আসে এবং আমাকে উদ্দেশ্য করে বলে, আজ তুই বেঁচে গেলি, কিন্তু আমি তোর ক্ষতি করবই।
তারপর আমি এই সব ঘটনা আব্বুকে বলি। আব্বু এসব শোনার পর সিদ্ধান্ত নেন আমাকে বড় কবিরাজ দেখাবেন। কোথাও কোনো ভালো কবিরাজের খোঁজ পাওয়া যাচ্ছিল না। এরপর একদিন আমাদের বাড়িতে হঠাৎ একজন মুরব্বী বেশের হুজুর আসেন। তাকে দেখে ক্ষুধার্ত মনে হচ্ছিল এবং ওনাকে আমাদের বাসায় খাবার খাওয়ানো হয়। খাওয়া দাওয়া শেষে আমার আব্বা আম্মাকে মুরব্বী নিচ থেকেই বলে, তোর ছেলের সামনে কিন্তু বিপদ। শুধু তাই নয়, আমার সাথে আজ পর্যন্ত যাই হয়েছে সবকিছু নিয়ে একে একে বলে দিলেন। তিনি আরো বললেন, এই জিনগুলো নাকি অনেক শক্তিশালী। আমার আব্বা তাকে অনুরোধ করেন তিনি যেন আমাকে জিনের হাত থেকে রক্ষা করেন। তিনি শেষমেশ জানান আজ 12টার পর তিনি আসবেন এবং বসবেন সেই জিনকে আহ্বান করার জন্য। গভীর রাতে হুজুর সেই জিনকে আহ্বান করেন এবং ঘণ্টাখানেক পরে সেই জিন হাজির হয়। তিনি একটা ঘরে এসব করছিলেন। এখন জিনটি আমাদের বাড়িতে আসে, বিদ্যুৎ চমকাতে শুরু করে, টিনের চালা অনেক শব্দ হতে থাকে। আমরা বুঝতে পারি জিনটি এসেছে। প্রায় অনেকক্ষণ পরে সবকিছু নিস্তব্ধ। তারপর হুজুরূপী মুরব্বী ঘর থেকে বেরিয়ে এসে আব্বাকে বললেন, চিন্তার কোনো কারণ নেই, জিনটি আপনার ছেলেকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হয়েছে। আলহামদুলিল্লাহ। আগামী পূর্ণিমা রাতে হাজিবাড়ির পুকুরে একটা কালো ছাগল জবাই করে রেখে দেবেন এবং 40 কেজি মিষ্টি দেবেন, তাহলেই ঠিক হয়ে যাবে। আমার আব্বা জিনের সমস্ত শর্ত মেনে নিলেন। তারপর তার কথা মতো পুকুর ঘাটে একটি ছাগল এবং 40 কেজি মিষ্টি দেওয়া হয়। তারপর থেকে আমার স্বপ্নে আর খারাপ কিছু দেখিনি বা এমন কিছু ঘটেও না। শহীদ চাচার মুখে এই ঘটনাটি শোনার পর আমি সিদ্ধান্ত নেই ঘটনাটি আপনাদের কাছে পাঠাবো। হাজিবাড়ির পুকুরের এই ঘটনাটি আমি পাঠালাম আপনার কাছে রেন ভাই, দয়া করে পড়ে শোনাবেন। আমার নাম সিয়াম আহমেদ সাজ্জাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সাজ্জাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ঘটনার জন্য। আশা করি লিসনারদের এই ঘটনাটি ভালো লেগেছে। গ্রাম্য ঘটনা অবশ্যই অবশ্যই ভালো লাগার মতোই কথা। আমরা আজকে আমাদের এপিসোডটি এখানেই শেষ করব, কিন্তু যাবার আগে বলে দিতে চাই, যদি আপনারা আমাদেরকে ইমেল করতে চান দেন আমাদের ইমেল অ্যাড্রেস হচ্ছে bhoy.net@gmail.com। আমাদের ফেসবুক হ্যান্ডেলার হচ্ছে www.facebook.com/bhoydotnet। আমাদের ঘটনা আপনাদের ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে এবং বেল আইকনটা ক্লিক করবেন, because if you don't click the bell icon you can not get any kind of notification from our channel. So please, আর যদি আমাদের ঘটনা আপনাদের পছন্দ হয় দেন অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। RJ Rain signing off from bhoy.net. আসসালামু আলাইকুম।